যে সমস্ত রোগীরা আলসারজনিত জার্ডের নিরাময় করতে পারছেন না বা অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা বা আলসার যেটি আপনার নিরাময় করতে পারছেন না, তাদের জন্য এই একটি মেডিসিনই দারুণ সমাধান নিয়ে আসতে পারে। Welcome viewers, A B pharmacist and health চ্যানেলে স্বাগতম সবাইকে। আজকে আমরা ট্যাবলেট র্যাবিপ্রাজল র্যাবিটেক টোয়েন্টি অর্থাৎ র্যাবিপ্রাজল সোডিয়াম নিয়ে চলে আসলাম। তো আমরা যদি এটার ফার্মাকোলজিটা একটু জানার চেষ্টা করি তাহলে দেখা যায় র্যাবিপ্রাজল গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষের প্রোটন পাম্পের হাইড্রোজেন পটাশিয়াম এপিটয়েজ এনজাইমকে বাধা দেওয়ার মাধ্যমে পেটের ভিতরে অ্যাসিড নিঃসরণ বন্ধ করে, অর্থাৎ অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ এটি বন্ধ করে এবং এই এনজাইমকে প্যারাইটাল কোষের প্রোটন পাম্প বলা হয়। এই জন্য র্যাবিপ্রাজল সাধারণত প্রোটন পাম্প ইনহিবিটর বলা হয়। তো যদি আমরা এটার নির্দেশনাটা দেখি যে কি কি কাজে এই র্যাবিপ্রাজলটা ব্যবহৃত হয়, সেক্ষেত্রে দেখা যায় ইরোসিভ অথবা আলসারজনিত জার্ডের নিরাময়ে, ইরোসিভ আলসার জার্ডের নিরাময়ে নিয়ন্ত্রণ রাখতে, ডিউডেনাল আলসার নিরাময় করে, এটি ডিউডেনাল আলসার নিরাময়ে বেশ কার্যকরী ভূমিকা রাখে। হেলিকোব্যাক্টার পাইলোরি নির্মূলের মাধ্যমে পুনরায় ডিউডেনাল আলসার হওয়ার যাতে ঝুঁকি কমে সেক্ষেত্রেও এটি ব্যবহৃত হয়। জলিনজার এলিসন সিনড্রোম এর চিকিৎসায়ও এই র্যাবিপ্রাজল ট্যাবলেটটি ব্যবহার হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকতে পারেন, যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আরেকটি বিষয়, গ্যাসের ওষুধ দিয়ে আসলে দীর্ঘদিন সেবন করা উচিত নয় গ্যাসের মেডিসিনগুলো, কারণ এগুলো পরবর্তীতে অনেক সাইড ইফেক্টের কারণ ঘটাতে পারে। তো যাই হোক, আমরা এই র্যাবিপ্রাজল ট্যাবলেটটা যদি মাত্রাটা দেখি, এটি দেখা যায় বিশ মিলিগ্রাম ট্যাবলেট খাবারের আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। আলসারজনিত জার্ড নিরাময়ের ক্ষেত্রে বিশ মিলিগ্রাম সাধারণত চার থেকে আট সপ্তাহ সেবন করার পরামর্শ দেন। ইরোসিভ অথবা আলসারজনিত জার্ড নিরাময় দৈনিক বিশ মিলিগ্রাম, ডিউডেনাল আলসার নিরাময়ের ক্ষেত্রে দৈনিক বিশ মিলিগ্রাম চার সপ্তাহ সকালে খাবারের পর সেবন করার চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন। হেলিকোব্যাক্টার পাইলোরি নির্মূলের মাধ্যমে ডিউডেনাল আলসার যাতে পুনরাবৃত্তি না হয় বা সেক্ষেত্রে বিশ মিলিগ্রাম অ্যামোক্সিসিলিন ক্লারিথ্রোমাইসিন এইভাবে কম্বিনেশন আকারে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে কম্বিনেশন আকারে এই র্যাবিপ্রাজল ট্যাবলেটটি থাকে। যদি আমরা এখন এর প্রতি নির্দেশনাটা দেখি, সেক্ষেত্রে দেখা যায় র্যাবিপ্রাজল অথবা এর ফর্মুলেশন যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলের ক্ষেত্রে র্যাবিপ্রাজল প্রতি নির্দেশিত। সাবধানতার ক্ষেত্রে দেখা যায় মৃদু বা মাঝারি ধরনের লিভারের সমস্যা আছে এমন রোগীরা এই র্যাবিপ্রাজলের না খাওয়াই ভালো, সেবন করা ভালো, কারণ নিষ্কাশন কমে যায়। তবে পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় এটি সাধারণত সুসহনীয়। তো এটি ছিল মোটামুটি র্যাবিপ্রাজল নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা। ভালো থাকবেন সবাই, অন্য ভিডিও নিয়ে আরেকদিন চলে আসবো। Thank you everyone.